ভারতের উত্তর পূর্বে আছে এমন এক স্বর্গ, যেখানে পাহাড়, মেঘ আর মানুষের হৃদয় মিলেছে, এটাই নাগাল্যান্ড। এখানে আছে বিখ্যাত Hornbill Festival, যেখানে নাচ, গান, লোকসঙ্গীত আর ঐতিহ্যের ঝলক দেখা যায়। বিবাহ রীতিতে পরিবার আর ভালোবাসার বন্ধন অটুট থাকে। সততা, অতিথিপরায়ণতা আর পরিশ্রম, এগুলোই নাগাদের জীবনের মূল মন্ত্র। নাগাল্যান্ড শেখায়, সত্যকারের সৌন্দর্য লুকিয়ে থাকে মানুষের হৃদয় আর সংস্কৃতিতে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Jay blog, কারণ সামনে আসছে আরও অনেক অজানা সৌন্দর্যের গল্প। Jay blog.